সেপারেটর ব্যবহার করেছি। তো সেপারেটর যদি একের বেশি অনেক লেয়ার রড হয়ে যায় কখনো বিমে, অবশ্যই আপনাকে সেপারেটর ব্যবহার করতে হবে। এটা দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে রডটি যেন প্রপার গ্যাপ থাকে, যেন কংক্রিটিং করা যায় এর মধ্যে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার এই ছাদের বিম বাইন্ডিংয়ের কাজ একেবারে শেষের পথে। তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই বিমটি আমরা নিচের দিকে ছেড়ে দেব। তো এই বিম ছাড়ার আগে কোন কোন বিষয়গুলো আপনি চেক দেবেন সেটা একেবারে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে বোঝানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো প্রথমত যে কাজটি করতে হবে, সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি, শাটারিং ঠিক আছে কি না সেটা অবশ্যই চেক করে নেবেন। যদি শাটারিং চেক না করে নেন তাহলে কিন্তু বিমটি ছেড়ে দিলে কিন্তু আর যদি ভুল হয় তখন কিন্তু আর কিছু করার থাকবে না। তো এই জন্য অবশ্যই চেষ্টা করবেন যেন শাটারিংটি যেন চেক করে নিয়েই পরবর্তী কাজ যেন করা হয়। এরপরে যে বিষয়টি লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে বিমের হাইট। বিমের হাইটটা ঠিক আছে কিনা। যেমন আমার এই বিমের হাইটটি আছে 22 ইঞ্চি। তো এই 22 ইঞ্চি এখন স্ল্যাব বাদ দিয়ে কতটুকু হবে? তো স্ল্যাব বাদ দিয়ে 17 ইঞ্চি হবে। তো সেই এইভাবে 17 ইঞ্চি হবে বা আপনার বিমের হাইটটা অনেক কম বেশি হতে পারে, সেটা আবার ডিপেন্ড করে সব মিলায় 5 ইঞ্চি বাদ দিয়ে যদি আপনার স্ল্যাব 5 ইঞ্চি কাস্টিং হয় বা 4.5 ইঞ্চি কাস্টিং হয় বা 5.5 ইঞ্চি কাস্টিং হয়, সেটা বাদ দিয়ে হাইটটা দেখবেন যে কি ঠিক আছে কিনা, অবশ্যই চেক করে দেখবেন। এরপরে চেক করবেন যে সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটা হচ্ছে এই যে রিং বা স্টেরাফ আমরা যেটাই বলি, তো এটা নির্দিষ্ট একটি মাপ আছে। বিশেষ করে আমরা বিমের ক্ষেত্রে যেই মাপগুলো ফলো করি বা কলামের ক্ষেত্রে আমরা মাপগুলি ফলো করি, সেটা হচ্ছে টোটাল যেই ঢালাইয়ের যে ডায়াটা, বা আমার ধরে নিলাম এটা 22 ইঞ্চি বিম আছে, 10 ইঞ্চি বাই 22 ইঞ্চি। তো এই 22 ইঞ্চির চতুর্পাশে 1.5 ইঞ্চি করে ক্লিয়ার কভার হবে। অর্থাৎ আমি যদি এই বরাবর রিংটি বা এই স্টারাপটি ধরি তাহলে 7 ইঞ্চি হইতে হবে। আর আমি যদি এই বরাবর রিংয়ের স্টারাপটি ধরি তাহলে 22 ইঞ্চির 3 ইঞ্চি বাদ দিলে 19 ইঞ্চি হবে। তো এইটা ঠিক আছে কি না অবশ্যই চেক করে নেবেন। যদি ঠিক থাকে এরপরে যে কাজটি করবেন, স্টারাপের স্পেসিং।
ঠিকমতো দেওয়া আছে কিনা। আমার এই স্প্যানটা প্রায় 18 থেকে 19 ফিট স্প্যান। তো আমরা এটা 4 ভাগে ভাগ করছি। 4 ভাগে ভাগ করে ওই কলামের সাপোর্টের দিকে এক ভাগ, এই কলামের সাপোর্টের দিকে এক ভাগ, আর মাঝখানে 2 ভাগ। অর্থাৎ আমার কলামের সাপোর্টের দিকে আছে 4 ইঞ্চি স্পেসিং করে আছে, আর ওই কলামের সাপোর্টের দিকেও আছে 4 ইঞ্চি স্পেসিং করে, আর মাঝখানে আছে 6 ইঞ্চি। তো এটা ঠিক আছে কি না সেটা অবশ্যই চেক করে নেবেন। আপনার বিমের ক্ষেত্রে ভিন্ন রকম হতে পারে, সেটা ডিজাইন দেখে অবশ্যই চেক করে নেবেন। এরপরে যে কাজটি আপনারা চেক করে নেবেন সেটা হচ্ছে বিমের স্ট্রেট রড কয়টা আছে। যেমন আমার ডিজাইন এখানে দেখানো আছে, বটমে আছে 4টা স্ট্রেট 20 মিলিমিটার, আর উপরে আছে 3টা স্ট্রেট 20 মিলিমিটার। তো আপনার ডিজাইনে কয়টা আছে সেটা অবশ্যই চেক করে নেবেন। এরপরে যে দেখবেন যে এক্সট্রা বটম কয়টা আছে, তো আমার এখানে এক্সট্রা বটম আছে 2 পিস। এটা দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে রডটি যেন প্রপার গ্যাপ থাকে, যেন কংক্রিটিং করা যায় এর মধ্যে। এই রডটি আমরা এই মাঝখানে ঢুকাই দিতাম তাহলে কিন্তু রডের গার সঙ্গে একেবারে লেগে যেত, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে কোনো কংক্রিটিং করতে পারতাম না। তো ওই জন্য আমরা এখানে সেপারেটর ব্যবহার করেছি। তো সেপারেটর যদি একের বেশি অনেক লেয়ার রড হয়ে যায় কখনো বিমে, অবশ্যই আপনাকে সেপারেটর ব্যবহার করতে হবে। তো এই বিষয়গুলি করা হয়েছে কিনা অবশ্যই চেক করে নিতে হবে। চেক করার সময় লক্ষ্য রাখতে হবে এই যে এক্সট্রা বটমে যেই রডের যে এক্সট্রা বটম কত দূরে আসবে ডিজাইনে সেটা প্রপার দেওয়া আছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। এরপরে সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয় এক্সট্রা টপ। এক্সট্রা টপ আসলে কি পরিমাণ দেওয়া হয়েছে এবং এক্সট্রা টপের লেন্থ ঠিকমতো আছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। আমার এখানে এক্সট্রা টপ আছে 5টি। তো আমরাও কিন্তু এখানে যেহেতু একের বেশি অনেক লেয়ার রড হয়েছে বা 2 লেয়ার রড হয়েছে, আমরা উপরেও কিন্তু সেপারেটর ব্যবহার করেছি। তো আপনাদের যাদের এইভাবে সেপারেটর প্রয়োজন অবশ্যই সেপারেটর ব্যবহার করবেন। বিম প্লেসমেন্ট করার সময় সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি, বিম কলাম জয়েন্টে অবশ্যই রিং থাকতে হবে। যদি রিং আপনারা এখানে না দেন তাহলে কিন্তু এটা ভূমিকম্প প্রতিরোধ করা হলো না। তো এই জন্য অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন যে বিম কলাম জয়েন্টে টাই বা রিং দিয়েছে কিনা। এই রিং বা টাইয়ের স্পেসিং হবে বিমের ডেপথের উপর নির্ভর করে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে রডে মাটাম করা হয়েছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, যদি কখনো আপনার ক্যান্টিলিভার বিম হয় তাহলে কিন্তু সেই বিমটি কিন্তু ঝুঁকিপূর্ণ। তো প্রপার ডিজাইন অনুযায়ী সেই বিমের রড প্লেসমেন্ট করা হয়েছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। চেক করার পূর্বেই যে বিষয়টি লক্ষ্য রাখবেন, আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে একটা বিষয় আমি বলি। এই বিমটা এখান থেকে, এই কলামের এখান থেকে আমার এই বিমটা 5 ফিট চলে গেছে এই মাথা পর্যন্ত ক্যান্টিলিভার হয়ে। এক্সট্রা টপ দেওয়ার ক্ষেত্রে এই বিষয়টি ফলো করতে হবে। অর্থাৎ এখান থেকে 5 ফিট চলে গেছে এই মাথা পর্যন্ত। আপনি যখন এক্সট্রা টপটি দেবেন ঠিক এখান থেকেও 5 ফিট নিয়ে চলে আসবেন এই মাথা পর্যন্ত, আনলে কিন্তু এটা টোটাল ব্যালেন্স হয়। আর যদি আপনি এটা না আনা হয় তাহলে কিন্তু এই বিমটি কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। তো এই সমস্ত কিছু খুঁটিনাটি বিষয়গুলো আপনি যদি একজন বাড়ির মালিক হয়ে থাকেন তাহলে এই সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো আপনি যদি চেক দিয়ে নেন, সেই ক্ষেত্রে আমার মনে হয় আপনার কাজের গুণগত মান অনেক ভালো হওয়ার সম্ভাবনা আছে। তো আজকের ভিডিওটি বেশি আর দীর্ঘ করব না। তা আপনার কাছে কোন বিষয়টি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার কোথায় কোন জায়গা ভুল হয়েছে সেটাও আপনারা কমেন্ট করে দিন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিই। আল্লাহ হাফেজ।